প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, মহৎ জীবন অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই মহৎ জীবন অনুষ্ঠানে আমরা জানব সাধু পাস্কাল বেলন, যিনি 1540 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 1592 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তার পর্বদিন পালন করা হয় 17ই মে। তাকে ইউখারিস্টিক কংগ্রেস ও ভাতৃসংঘের প্রতিপালক বলা হয়। পাস্কাল ছিলেন আরাগনের এক রাখাল বালক। তিনি পাস্কাল নামটি পেয়েছিলেন যেহেতু তিনি পঞ্চাশোত্তমী পর্বদিনে জন্মগ্রহণ করেছিলেন। স্পেন ভাষায় পেন্টিকস্টকে বলা হয় পাস্কা, যার অর্থ পবিত্র আত্মা। ছোট বয়স থেকেই পাস্কাল পবিত্র আরাধ্য সংস্কারের প্রতি ভক্তিপরায়ণ হয়ে ওঠে। 22 বছর বয়স পর্যন্ত তিনি রাখালের কাজ করেন। তারপর তিনি ফ্রান্সিসকান মঠে প্রবেশ করেন। এই মঠেরই নিয়মকানুন ছিল খুবই কঠোর। স্পেনের ফ্রান্সিসকান সম্প্রদায়ের বহু মঠে তিনি দ্বাররক্ষকের দায়িত্ব পালন করেন। তার সদা ব্যক্ত সৌজন্য, গরিব এবং দুর্দশাগ্রস্তদের প্রতি তার কোমল ভালোবাসা অনেক কিংবদন্তি হয়ে উঠেছিল। গরিব এবং দুর্দশাগ্রস্তদের প্রতি কোমল ভালোবাসার ফলে তিনি কিংবদন্তি হয়ে উঠেছিলেন। পবিত্র সাক্রামেন্তের সামনে তিনি ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতেন। আরাধ্য সাক্রামেন্তের মতো এই ঐশ্বরিক উৎস থেকেই তিনি ধর্মীয় ব্যাপারে দৃঢ় সত্যের সন্ধান পেতেন। যদিও কখনোই তিনি প্রাথমিক শিক্ষার বেশি কোনো শিক্ষা লাভ করেননি, তথাপি তার আধ্যাত্মিকতা ও অন্তর্দৃষ্টি ছিল খুবই উজ্জ্বল। তার সমসাময়িক পুণ্যবান ব্যক্তিদের সাথে তার ঘনিষ্ঠ সখ্যতাও ছিল। সকল স্তরের মানুষই তার উপদেশ ও পরামর্শ লাভে আগ্রহী ছিল। 1570 খ্রিস্টাব্দে তিনি একটি পদযাত্রা শুরু করেছিলেন ফ্রান্সের হুগুয়েনত অঞ্চল দিয়ে। এই সময় তিনি ক্যালভিনিস্ট যাজকের ভ্রান্ত শিক্ষার বিপরীতে পবিত্র আরাধ্য সংস্কারে প্রভু যিশুর বাস্তব উপস্থিতির তত্ত্বটি প্রাণপণে রক্ষা করতে চেষ্টা করেন। এর ফলে ভ্রান্ত মতবাদের অনুসারী জনতা ক্ষিপ্ত হয়ে তাকে হত্যা করে। তাই তাকে ইউখারিস্টিক কংগ্রেস ও ভাতৃসংঘের প্রতিপালক হিসেবে নিয়োজিত করা হয়।